ইলিশ মাছ কিভাবে রান্না করতে হয় সেটা এই ভিডিওতে জানতে পারবেন। তার জন্য এখানে তিনটা পেঁয়াজ নিছে, চারটা কাঁচামরিচ নিছে। আমার আম্মু কালকে ফ্রিজে রাইখা দিছে, কালকে কিনে আনছে মাছ, ইলিশ মাছ। আর পেঁয়াজ ভুজুরি করা হচ্ছে, একটা করছে, আর একটা করতেছে, আর একটা করব। এই যে এখন আর একটা করতেছে। তো সবগুলো পেঁয়াজ এইভাবেই ভুজুরি করে নিব। চারটা কাঁচামরিচ ছিল, চারটা কাঁচামরিচই মাঝখানে ফাড়ি দিছে। ইলিশ মাছ এই যে এখানে ধৌত করা হচ্ছে। ইলিশ মাছ এখন মাখিয়ে নিব। এখানে সবগুলো ইলিশ আনা হয়েছে। এই যে পেঁয়াজ কুচি দিতেছে, এখন দিব কাঁচামরিচ, এখন দিতেছে জিরে বাটা না কি বাটা ওটা,
জিরা বাটা বেশি। জিরা বাটা।
হলুদ 1 চামচ, ফাঁকি মরিচ 1 চামচ, কতটুকু লাগবো দেও, 2 চামচ দিছে, 3 চামচ দিলে ঝাল বেশি হবে না। আচ্ছা, আপনাদের স্বাদ মতো আপনারা দিয়ে নিন। হ্যাঁ, 3 চামচ দিছে। কি বলে, লবণ দিতেছে। এখন দিচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। দেখা যাক কি করে। এই যে ভালো করে মাখানোর জন্য প্রস্তুত, মাখাচ্ছে।
ইলিশ মাছের ডিম।
ইলিশ মাছের ডিম। হ্যাঁ, ইলিশ মাছ ভাজলে বেশি স্বাদ থাকে না, তার জন্য মাখিয়ে দিলে খুবই টেস্টি হয়। মানে একটা ঘ্রাণ আসে, ওই ঘ্রাণটাই মানে ভালো লাগে। খাবার তো খাইতে ভালো করে বানাইলে অনেক জিনিসই খাওয়া যায়, কিন্তু ইলিশ মাছের এক্সট্রা একটা ঘ্রাণ আছে, ওই ঘ্রাণটাই কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই নদীর মাছ হইতে হবে। নদীর মাছ, আর নদীরও কিন্তু অনেক রকম মাছ আছে। ইলিশ মাছ কিন্তু 3 প্রকার হয়। একটা হলো ধার পানির মাছ, একটা মলা পানির মাছ, আর একটা সাইড দিয়ে চলাচল করে। মানে 3 রকম ইলিশ মাছ হয়ে থাকে। আপনারা যদি ইলিশ মাছ কিনতে যান তাহলে বুঝে শুনে ইলিশ মাছ কিনবেন, দেখবেন মাছটা কোন সাইজের, মানে কীরকম মাছ। এই মাছগুলো যদি আপনাদের মতন মানুষ যদি না চেনে তাহলে কিন্তু ব্যাপারীরা যে কোনো সময় যে কোনো মাছ আপনাদের দিয়ে দিব, টাকা কিন্তু বেশি নিব। মাটির চুলায় ইলিশ মাছ রান্না করতেছে।
ধরিয়ে নিল, তারপর ওই যে মাটির চুলার ভিতরে দিচ্ছে, সাথে আরো কিছু জাবা জঙ্গল দিতেছে যাতে সহজেই ভিতরে ধরে যায়। আপনারা যদি মাটির চুলায় রান্না করে থাকেন তাহলে বুঝবেন মাটির চুলায় কিভাবে মানে জাল দিতে হয়। দেখেন দেওয়ার সাথে সাথে খুব ভালোভাবে জ্বলে উঠছে। বেশি সময় লাগে না ইলিশ মাছ রান্না করতে, মানে এরকমভাবে রান্না করলে খুব কম সময়ের ভিতরে ইলিশ মাছ রান্না করা যায়। আমাদের মাটির চুলাটা অনেক সুন্দর, অনেক ভালো। আমার আম্মা বানাইছে, মানে সে রান্নার জন্য যে মাটির চুলাগুলো বানায় খুবই সুন্দর বানায়, দেখেন খুবই ভালো। মানে এত সুন্দর জ্বলে, মনে হয় যে গ্যাসেও এত ভালো জ্বলে না।
নিবে গেছে গো।
এভাবেই জাল দিতে থাকবো।
ভাইয়া
প্রায় 5 মিনিট পর আমরা ঢাকনাটা সরিয়ে দেখি কি রকম হয়েছে। নাড়াচাড়াতে দেখতেছে, দেখেন অনেকটাই সেদ্ধ হয়ে আসছে, প্রায় রান্নার শেষের দিকে। আর কিছুক্ষণ দেখবো আমরা, আবারও ঢাইকে দিব। আবারও চলে আসছি অনেকক্ষণ পর, মানে প্রায় 5 মিনিট। এখন কিন্তু মাছের একটা ঘ্রাণ চলে আসছে, খুব সুন্দর ঘ্রাণ চলে আসছে, মনে হচ্ছে রান্নাটা খুব ভালো হবে। তো এখন আমার ওয়াইফ কিন্তু ওই ঝোলটা চেক করতেছে, মানে লবণ মরিচ সব কিছু ঠিকঠাক আছে কিনা। ইলিশ মাছ খাইতে খুবই ভালো লাগে, কিন্তু টাকার দাম একটু বেশি, তার জন্য কিনতে পারি না। রান্নার শেষ হয়ে গেছে, ইলিশ মাছ রান্না শেষ। এখন পুরা মাছটা এখন একটা বাটির ভিতরে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে। ওখানে ধুমার কারণে ভালো করে দেখা যাচ্ছে না। এই দেখেন, এই যে
এ দাও, এবার একটু জাল দাও।
এভাবে মাছ রান্না করলে মাছটা মানে মাছের ঘ্রাণটা ঠিক থাকে, তার জন্য এভাবে করে রান্না করা হচ্ছে। এই যে এরকম করে রান্না করলে মাছের ঘ্রাণ ঠিক থাকে।
পানি গাছ একটু দিয়া দেওয়া শুকা দেবেন
একটু মরিচটা বেশি দেখা যাইতেছে, লাল লাল দেখা যায় একবারে।
না। জলদি ঝাল ঝাল।
মাছ জুড়াইলে কিন্তু আরও ভালো দেখা যাইব, মানে এখন গরম আছে তার জন্য এরকম লাগতেছে, যখন ঠান্ডা হয়ে যাইব, এই মাছ মাত্রই নামান হয়েছে তো, যখন ঠান্ডা হইব তখন অনেক দেখতে সুন্দর লাগবো, সুস্বাদু লাগবো খাইতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আমরা এরকম ভিডিও বানিয়ে থাকি, আরও অনেক ভিডিও বানাবো। তো আজকে ইলিশ মাছ কিভাবে রান্না করতে হয় মাটির চুলায় সেগুলো দেখে নিলেন। পরবর্তীতে আমরা অন্য একটা কিছু বানাবো।